নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে নোনা মাছের তরকারি। তো বাড়িতে একটা বড় নোনা মাছ এসেছিল। তো কী করেছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছটাকে। এই যে দেখুন মাছটা। তো এটাকে আমি আজকে কচু এবং আলু দিয়ে তরকারি রান্না করব। তো এখানে মাছগুলো নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি কচু আর আলু। তো কচুগুলোকেও গোল গোল করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এটারই আজকে তরকারি বানাবো। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো নোনা মাছের তরকারিটা রান্না করার জন্য এখানে আমি 3টা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 6টা কাঁচা লঙ্কা। তো এটাকে আমি মিক্সারে দিয়ে বেটে নেব। তো এখানে আর বেটে নেব হচ্ছে সাদা সর্ষে। তো এখানে আমি তো এখানে 2 চামচ হচ্ছে ছোটো চামচের আমি 2 চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর হচ্ছে 2 চামচ আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে এবার লবণ দিয়ে আমি বেটে নেব মিক্সারে। তো মাছের তরকারিটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার মাছটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব লাল করে। তো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি মাছগুলো দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই যে দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এপাশ ওপাশ কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে এখান থেকে আমি তুলে নেব। তো তেল থেকে মাছগুলো তুলে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো এখানে দিয়ে দিয়েছি সবজিগুলো। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে সবজিগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে তেলে ভেজে নেব। তো সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। তো এটা দিয়ে ভালো করে আমি সবজিটার সাথে নাড়াচাড়া করে সামান্য কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি ভেজে নেব।
তো সবজিগুলোর সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি কিছু সময় ধরে। মশলাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি সর্ষে বাটা জলটা দিয়ে দেবো। তো পরিমাণ মতন এখানে জল দেব। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার এটাকে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো যতক্ষণ না সবজিটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে। সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, সবজিগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো। তো তরকারিটা এখানে ফুটে গেছে। এবারে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। তার আগে আমি দেখে নেব সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কচুও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এখানে আমি মাছগুলো দিয়ে আরেকবার ফুটিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আজকে আমাদের নোনা মাছের আলু কচু দিয়ে তরকারি। তো এটাকে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেব, তারপর কিন্তু এটাকে নামিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের মাছের তরকারি। এবার এটাকে নামিয়ে নেব এখান থেকে। তো তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে আমাদের নোনা মাছের ঝাল তরকারি। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, এবং আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।